আপনারা আজকে দেখেছেন দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির কাছাকাছি। আমি উনাকে 2000 যখন উনি এমএলএ ছিলেন তখন থেকে জানি উনি কত কাছাকাছি ছিলেন। দল সেটা বুঝতো না, আজকে দল দেখছে, দল বুঝবে, দল তার ব্যবস্থা নেবে। কত ববি হাকিম সঙ্গে আর কত পার্থ চ্যাটার্জির সঙ্গে, এখন নতুন কুণাল ঘোষের সঙ্গে ভালোবাসা হয়ে দিদি মমতা ব্যানার্জির কাছে চলে গেছে। তো ওটা সবাই জানে, দলও জানে। ওই জন্য দেখবেন মাঝে মার্কেটিং করছিল আমি সভাপতি হচ্ছি, সভাপতি, কিছু হলো? কিছু হবে না, কোনোদিন হবে না। কিন্তু দিলীপ ঘোষ কোথাও হারিয়ে গেছে। ফেসবুকে ওনার বিরুদ্ধে যেটা বলছে মানুষ, বিজেপি কর্মীরা বলছে, এটা কান দেওয়া যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে।
দিলীপ ঘোষ কোথাও হারিয়ে গেছে, কটাক্ষ অর্জুনের। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দিলীপ ঘোষকে নিয়ে তোলপাড় বঙ্গ বিজেপি। অনেক বিজেপি নেতাকে আক্রমণ করতে দেখা যাচ্ছে দিলীপকে। দিলীপ মন্তব্যে বিজেপিকে পাল্টা নিশানা করছেন শাসক দলও। তখন নিজ লক্ষ্যে স্থির শুভেন্দু, পিসিকে হারাবো, ভাইপোকে জেলে ঢোকাবো। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা।
কোনো জায়গায় গেছে সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, দিলীপ দা এমএলএ ছিলেন, তিনি একজন এমপি ছিলেন এবং তিনি রাজ্যের শুধু রাজ্য সভাপতি ছিলেন না, তিনি সেন্ট্রালেরও তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন কেন্দ্রের। সেখান থেকে তিনি গেছেন, সেখানে কোনো কথা হয়েছে, তো এটা তো একটা স্বাভাবিক, এর মধ্যে তো আমি অস্বাভাবিকত্ব কিছু দেখতে পাচ্ছি না।
দল কি মনে হচ্ছে না খানিকটা ব্যাকফুটে চলে গেল বিজেপি এই ঘটনার পক্ষ থেকে?
না, আমার তো তা মনে হয়নি, আমার তো তা মনে হয়নি।
একজন পোড় খাওয়া রাজনীতিবিদ দিলীপ ঘোষ।
আমার মনে হয়েছে যে যেটা তৃণমূল পারে না সেটা বিজেপি পারে।
দিলীপ ঘোষ আফটার তপন শিকদার সব থেকে রাজ্য বিজেপি সভাপতি হিসেবে সফল এবং বিজেপি কর্মীদের কাছে গ্রহণযোগ্য। তাকে আঙুল তোলার অধিকার ওই বিজেপির মধ্যে কজনের আছে? আজকে এইসব ফেসবুক, টুইটার হাতে এইসব আছে বলে এই কিছু কিছু নেতা এইসব পোস্ট করলে ভেসে থাকার চেষ্টা করেন। দিলীপ ঘোষকে আক্রমণ করলেও যে খবর হওয়া যায় সেটাই বিজেপির কিছু প্রাক্তন সভাপতি জানেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সৌজন্য দেখানো হয়েছে, দিলীপবাবু সেই সৌজন্য দেখিয়েছেন।
ছোটরা যদি ভুল করে তখন তাদের শাস্তি হয়, আর বড়রা যখন ভুল করে, বা ভুল তো অজ্ঞানত হয়, যেটা জেনে করে সেটাকে ভুল বলা উচিত না, বড়রা যখন জেনে বুঝে সেই কাজগুলো করে তখন আবার আমাদের মতন ছোটদের ডিফেন্ড করতে হয়। এটা দুর্ভাগ্যজনক। বড় নেতাদের কাছে মানুষ এসে প্রশ্ন করে না, প্রশ্নটা রাস্তায় ঘাটে রকে চায়ের দোকানে আমাদের করে। এটা বোঝা উচিত ছিল। মুর্শিদাবাদের মানুষ দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করছিল, সেটা ওনার ফেসবুক লাইভে আমি দেখেছি। আর একবার ওখান দিয়ে ঘুরে আসুন, যিনি খুন করলেন আপনি তার পাশে গিয়ে বসলেন, এটাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না। অত্যন্ত বিনয়ের সঙ্গে এটা জানাচ্ছি।
দিলীপ ঘোষ যেভাবে মমতার সঙ্গে একসাথে বসে সস্ত্রীক বিশ্রম্ভালাপ করেছেন, এবং সেটা ছবি টবি তোলা হয়েছে, সেই ছবি ভাইরাল হয়ে গেছে। এইটার থেকে এই সিদ্ধান্ত তো অনায়াসেই করা যায় যে দিলীপ ঘোষ হয় তৃণমূলে চলে গেছেন বা আজ বাদে কাল যাবেন এবং তার পায়তাড়া করছেন যাকে বলে।
দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি এবং দিলীপ ঘোষ দল বিরোধী কথাবার্তা বলছেন, কি বলবেন?
আমি কোনো মন্তব্য করব না। গতকালই আমার অবস্থান আমি বলেছি, আমি কোনো মন্তব্য করব না। এগুলো আপনাদের কাজ, আপনারা এগুলো করছেন পশ্চিমবাংলার পীড়িত হিন্দুদের মধ্যে হতাশা তৈরি করার জন্য। মুর্শিদাবাদের জেনোসাইড প্যান্ট খুলে চিহ্নিত করে কাশ্মীরে হিন্দু নিধন, আগে আলোচনা করুন পাকিস্তানের রাফেল কখন ঢুকবে, পাকিস্তানকে গুঁড়া করব কখন, এইসব কথা আপনারা তৃণমূলের প্ল্যান্টেড এইসব প্রচার করেন। আমি শুভেন্দু অধিকারী এর কোনো মন্তব্য করি না, করব না। আমার 11-র আগে শপথ ছিল সিপিএম যাক, যে আসে আসুক, বাংলা বাঁচুক। আজকের বক্তব্য মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও বেকার বাঁচাও, এর বাইরে কোনো কথা হতে পারে না। লক্ষ্যে আমরা স্থির, আমরা ডান দিক বাম দিক পিছন দিক দেখছি না, সামনে তাকাচ্ছি। 8 মাস পরে পিসিকে হারাবো, ভাইপোকে জেলে ঢোকাবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।